আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এখন আসছি মালয়েশিয়ার তানজুং মালিমের কালুম্পাং রিসোর্ট এটাকে বলা হয়। এর আগে এখানে দুইবার আসছিলাম, কিন্তু জায়গাটা যতবারই আসি ততবারই এখানে আসতে মন চায়। যদিও আজকে পানি আগের তুলনায় পানির যে স্রোতটা ছিল এই স্রোতটা অনেকটা কমে গেছে। তারপরে যে আকাশের আবহাওয়াটা তেমন সুন্দর না, আকাশের যে রংটা থাকে আগে অনেক সুন্দর থাকে, অনেক ন্যাচারাল একটা ভিউ আসে, কিন্তু আজকে আমরা ওই ফিলটা পাচ্ছি না। আর তারপরে এখানে আজকে বৃষ্টি আসার কারণে পানিটা অনেকটা ফ্রেশ হয়েছে, অনেকটা ভালো লাগতেছে পরবর্তী সময়ে। ইনশাল্লাহ কেউ মালয়েশিয়াতে আসলে অবশ্যই কালুম্পাং রিসোর্ট তানজুং মালিম এখানে আসবেন। কুয়ালালামপুর থেকে মাত্র 1 ঘন্টা গাড়ি চালাইলে এখানে আসা সম্ভব। তো ইনশাল্লাহ এখানে পাশে হোমস্টে আছে, চাইলে এখানে রাত্রে যাপন করা যাবে। তারপরে এদিকে আছে মুরগি গ্রিল করে বানানোর বা বিভিন্ন ব্যবস্থা আছে। তো ইনশাল্লাহ বাংলাদেশ জায়গা হলে এটা এই জায়গাটায় মানুষের জন্য দেখা যায় পাড়া দেওয়া যেত না। আর ময়লা স্তূপে, তারপরে হচ্ছে প্লাস্টিক বোতল এই সে নানান ময়লা থাকতো, কিন্তু এখানে দেখা যায় কোনো ময়লা নেই। এটা আমাদের একটা শিক্ষার বিষয় যে এখানে কোনো ময়লা আবর্জনা থাকে না, তারা এই রিসোর্টগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।